তো ছেলে মানে আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি আপনি জানেন যে আমার আল্লাহ একটা সন্তান দিছে তিন ওর বয়স তো পরশু আমার খুব কাছের বড় ভাই উনি ডেকে আমাকে এবং আমার কিছু ছেড়ের ছিল যে আপনি তো ভাই জানেন যে স্বাভাবিকভাবে আমাদের উপর তো থাকবে এবং একটা যে কোনো সময় আমরা নিয়ে যেতে পারি এটা নিয়ে কোনো আফসোস নাই আমার বাচ্চাটাকে তো আমি তিন মাসে তিরিশ মিনিট খুলে নিতে পারিনি তো আমার ওয়াইফ খুব মাঝে মধ্যে আর কি মজা করে বাচ্চারা বলে যে তিলক মঞ্চের মুখপাত্র তোমার সাথে দেখা করতে আসছে এই প্রথম মনে হলো কি যে আমি ভাইয়ারে বলি ভাইয়া আল্লাহ যদি আমাকে নিয়ে যায় আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখি